এই এটি ভাল লাগে না ভাই।
এখানে স্বপন আহমেদকে, ও আরে মুখটা তো ঘোরা, বড্ড বার বেড়েছিস তোরা, ভারতের সাংবাদিককে নিয়ে মিম করিস।
এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে সেই
ভারতে যখন এসেছিস তোকে এমন টাইট আর শিক্ষা দেব, একদম কল্পনার জগৎ থেকে বাস্তবে এসে পড়বি। আর তোদের মাদানি যে সবসময় ভারত বিদ্বেষী বক্তব্য রাখে,
তো দূরের কথা, ইনশাআল্লাহ দিল্লির মসনদ মুসলমানদের দখলে আসবে।
ওকে বুঝিয়ে দিবি যে ভারতের সাথে লড়তে এলে কি পরিণতি হতে পারে। আরে তোরা তো বোকা কেন? দেখ, ভারতে যখন এসেছিস তোকে আমি মানুষ করেই তবে বাংলাদেশে পাঠাবো।
ভারত যদি ইট দিয়ে কথা বলে, পাথর নিক্ষেপ করে জবাব দিতে হবে। এই উম্মার যুবকেরা সেনাবাহিনীর সাথে, বিজিবির সাথে হাতে হাত রেখে প্রয়োজনে ময়দানে লড়াই করবে ইনশাআল্লাহ।
Stop stop stop.
এই আগুন লাগছে নাকি? কি হয়েছে মূলত?
আপনাদের মাঝে যেমন সাধারণ জ্ঞানটা নাই, ঠিক তেমনি বর্তমানে বাংলাদেশে কিছু মানুষ আছে যারা আবেগ দিয়ে চলে।
এই আস্তে, সব কিছু তো ঠিক বলার দরকার নেই, চুপ থাকেন।
বিবেক বলতে যে একটা জিনিস আছে, সাধারণ জ্ঞান বলতে যে একটা জিনিস আছে, কমন সেন্স বলতে যে একটা জিনিস আছে, সেই জিনিসটা তাদের মধ্যে নাই। তারা আল্লাহর দোহাই দিয়ে রাস্তায় বের হয়ে যাচ্ছে। আগে যেরকম ভাবে চলতো ওইরকম ভাবে চলাফেরা করতেছে এখনো তারা। তারা একটু সচেতন হচ্ছে না। তারা ভরসা করতেছে আল্লাহর উপরে, আল্লাহ বাঁচাবে তাদেরকে। আল্লাহ আপনাদেরকে কেমন করে বাঁচাবে? হ্যাঁ, আপনি চলন্ত ট্রেনের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকেন, দেখি আল্লাহ আপনাকে বাঁচাতে আসে কিনা। আপনি আগুনের মধ্যে ঝাঁপ দেন, দেখি আল্লাহ আপনাকে বাঁচাতে আসে কিনা। আল্লাহ আপনাকে জ্ঞান বুদ্ধি দিয়েছে বোঝার জন্য। জ্ঞান বুদ্ধি থাকা অবস্থায় আপনি নিজে ইচ্ছাকৃতভাবে মরতে যাবেন, আল্লাহ আপনাকে বাঁচাবে? কখনোই আল্লাহ আপনাকে বাঁচাবে না।
এই আস্তে, সব কিছু তো ঠিক বলার দরকার নেই, চুপ থাকেন। আখিরাতের বয়ান করে শুনেন, এই এটি ভাল লাগে না ভাই। আমরা ভারতকে ভয় করি না, আমরা ইসরায়েলকে ভয় করি না, আমরা আমেরিকাকে ভয় করি না, আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহর গোলামি করি।
ও তোদের উসকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে,
এই জন্য আপনাদের কালেকশন করা হবে। আসো এদিকে কে কে আছো, ফিদাই হামলা করবা
ও তোদের বোকা বানিয়ে উসকে দিয়ে তোদের লড়াইয়ের ময়দানে পাঠাবার চেষ্টা করছে। ও কিন্তু নিজে যাবে না।
দেশের জন্য, দ্বীনের জন্য, ইমানের জন্য, মুসলিম ভূখণ্ড রক্ষার জন্য। কে কে হিন্দুত্ববাদীদের ঘাঁটিগুলো নিজের শরীরে বোমা লাগিয়ে উড়াইয়া দিবা।
ওকে নিজেকেই বললা যে ওই কাজটা ওকে করতে, তবেই তো বুঝবো ও সত্যিই দেশপ্রেমিক।
বিবৃতির সময় নয়, এখন কথা হবে তরবারির ভাষায়, তরবারির ভাষায় কথা হওয়া দরকার।
আপনি নিজে তো মরবেন, সাথে আপনার ফ্যামিলিকে নিয়ে মরবেন, ফ্যামিলিকে নিয়ে মরবেন, সাথে আপনার এলাকাকে নিয়ে মরবেন, এলাকাকে এলাকার মানুষকে, প্রতিবেশীকে নিয়ে মরবেন, সাথে আপনি পুরো দেশটাকে নিয়ে মরবেন। আপনি একা মরতেছেন, মরেন না, পুরো দেশটাকে কেন মারতেছেন?
সব কিছু ঠিক বলার দরকার নেই, চুপ থাকেন। এই এটি ভাল লাগে না ভাই।
It's the motherfucking D O double G.